আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আমি নাগরিক সাংবাদিক সৈয়দ মাদাল ইসলাম রুবেল। বরাবরই চেষ্টা করি পিছিয়ে পড়া জনপদ এবং সুবিধা বঞ্চিত যে মানুষগুলি আছে তাদের জীবন চিত্র তুলে ধরতে এবং সে সঙ্গে যে প্রতিষ্ঠানগুলি আমাদের আছে, সেবামূলক বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আছে, তার করুণ চিত্র আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে করে নাগরিক উদ্যোগ গ্রহণ করার মাধ্যমে সেই প্রতিষ্ঠানগুলির সহায়তা করা যায়, সেই মানুষগুলির সহায়তা করা যায়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নে। রাজিহার বাজার সংলগ্ন আগৈলঝাড়া বাসাইল বেড়িবাঁধের পশ্চিম পার্শ্বে স্থানীয় মুসল্লি এবং ব্যবসায়ীদের উদ্যোগে একটি জামে মসজিদ নির্মিত হচ্ছে। এই বছরের শুরুর দিকে মূলত এই মসজিদটির নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এরপর 5 মাসের অধিক সময় পেরিয়ে গেলেও অর্থের অভাবে সেই নির্মাণ কাজটি বন্ধ আছে। বর্তমান হালত কী অবস্থায় আছে তা নিয়ে কথা বলবো, সম্পর্কে একটু জানবো এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে এই পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আমাদের দেশে কিন্তু দানের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়ে থাকে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করে, সে সঙ্গে যুক্ত হয় সরকারি এবং বেসরকারি বিভিন্ন সহযোগিতা। কিন্তু এই মসজিদটি নির্মাণে এখন পর্যন্ত কোনো আমরা যতটুকু জানতে পারলাম যে সরকারি বেসরকারি বা কোনো সহায়তা যুক্ত হয়নি। মসজিদ কমিটির সদস্য আছে, তো আমরা তার সঙ্গে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। আমরা চাচ্ছি যে মসজিদটা যাতে রমজানের আগে, মানে আমরা তারাবি নামাজগুলো মসজিদে পড়তে পারি, হ্যাঁ, নাহলে আমরা এই খোলামেলা অবস্থায় কীভাবে নামাজ পড়বো, সেই জন্য আমরা আপনাদের সাহায্য চাচ্ছি যাতে মসজিদটা তাড়াতাড়ি আমরা করতে পারি।
বেশি সময়ের আর বাকি নেই, রমজান চলে আসছে। এর মধ্যে চাচ্ছে মুসল্লিরা যেন মসজিদটা অন্তত ছাদ ঢালাই দিয়ে ফ্লোরটা পাকা করে হলেও অন্তত মসজিদটা নামাজের মতো পরিবেশ তৈরি করতে পারে। এর পরবর্তীতে যদি সহযোগিতা পাওয়া যায় হয়তো সৌন্দর্য বর্ধনের যে কাজগুলি তখন তারা এগিয়ে নিয়ে যাবে। আমি একটু পুরাতন মসজিদটি একটু দেখানোর চেষ্টা করি যেখানে এখন নামাজ পড়ছে। আসলে এই মসজিদটি এখন কোনো অবস্থাতেই কিন্তু আসলে সিজদার উপযোগী নয়। চেষ্টা করছে এখানকার মুসল্লিরা, চেষ্টা করছে এই মসজিদটিতে কিন্তু নামাজ আদায় করার জন্য। বা একটা বেড়া তৈরি করে নামাজ ভিতরে আদায় করছে, কিন্তু কোনো অবস্থাতেই এটা কোনো নামাজের পরিবেশ আসলে সত্যিকারেই নেই। যে কোনো ধর্মপ্রাণ মানুষের দেখলে কিন্তু হৃদয় ব্যথিত হবে। একেবারেই রাস্তা সংলগ্ন। আমরা আশা করি যে ধর্মপ্রাণ মুসল্লিরা যদি এগিয়ে আসে তাহলে আসন্ন রমজানের আগেই এই মসজিদটি অন্তত নতুন মসজিদটি নামাজ পড়ার জন্য উপযুক্ত হবে। এই মানে বর্তমানে মসজিদে যেখানে নামাজ আদায় করছেন সেই জায়গার অবস্থা হচ্ছে এই। মসজিদ কমিটির সঙ্গে যোগাযোগ করার জন্য একটি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রয়োজনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যদি কারো দরকার হয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে সেই অ্যাকাউন্ট নম্বর সংগ্রহ করে আপনারা সহযোগিতা পাঠাবেন। এই মসজিদটির বর্তমানে যে অবস্থাতে আছে, এই অবস্থা থেকে নামাজের জন্য উপযুক্ত করার জন্য আমি আগৈলঝাড়া এবং গৌরনদী সহ সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লি এবং যারা দেশের বাইরে আছে সকলের কাছে নিবেদন করব যে আপনারা আর্থিক সহযোগিতা পাঠিয়ে আসন্ন রমজানের আগে যেন এই মসজিদটি নামাজের উপযুক্ত করা যায় সেজন্য এগিয়ে আসবেন। বিশেষ করে আমি আহ্বান জানাবো আগৈলঝাড়া উপজেলা প্রশাসন সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরের প্রতি মসজিদ নির্মাণ সংক্রান্ত যতটুকু আর্থিক সহায়তা পাওয়া যায় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমি দৃষ্টি আকর্ষণ করছি যেন সেই সহযোগিতাটুকু রাজিহার এই নির্মাণাধীন মসজিদ পেতে পারে, সেই ব্যবস্থা আপনারা করবেন। একই সঙ্গে সকলকে আমি অনুরোধ করব এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।